ভাইরে ভাই, গেরিনা এটা কি আপডেট নিয়ে আসলো। এখানে প্রাইম একটা অপশন দিয়েছে, এটা 1 থেকে লেভেল 8 পর্যন্ত। দেখেন এই যে ডায়মন্ডের পাশে এক কর্নারে দেখেন 8 একটা অপশন দেখা যাচ্ছে। এখানে আমার ফুল ম্যাক্স হয়ে গিয়েছে, এই জন্য এরকম আপনাদের ফার্স্টেই দেখাবে এরকম। আমি দেখাচ্ছি আপনাদের। এই যে প্রথম প্রাইম লেভেল 1 থাকবে। এখানে আপনার যদি 100 ডায়মন্ড টপ আপ করা থাকে তাহলে আপনি প্রাইম লেভেল 1 খুলতে পারবেন। তারপরে প্রাইম লেভেল 2, এটাতে আপনার লাগবে 1000 ডায়মন্ড। এখানে যদি আপনি 1000 ডায়মন্ড টপ আপ করতে পারেন তাহলে পেয়ে যাবেন প্রাইম লেভেল 3। তারপরে 3-তে আছে 3000 ডায়মন্ড, 4-এ আছে 10,000 ডায়মন্ড, তারপরে 5-এ আছে 30,000 ডায়মন্ড, 6-এ আছে 60,000 ডায়মন্ড, 7-এ আছে 1,20,000 ডায়মন্ড। এবং প্রাইম লেভেল ম্যাক্স একদম 8-এ আছে আপনার 2 লক্ষ ডায়মন্ড। যেহেতু আমি 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করে ফেলেছি এজন্য আমার এই জায়গায় দেখাচ্ছে না। তো এখান থেকে আপনি যদি 2 লক্ষ ডায়মন্ড টপ করতে পারেন তাহলে আপনার অনেকগুলো গিফট পাবেন, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে বাড়তির ভিতরে আছে, যেমন গ্লোয়াল, তারপরে ইমোট, আরো কয়েকটা ব্যাচ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর ডায়মন্ড টপ আপ করলেই শুধু এগুলো নিতে পারবেন, আপনার আইডিতে যত ডায়মন্ড টপ আপ করা থাকবে তার চেয়ে বেশি কিছু পাবেন না। তো এই জায়গায় লেভেল অনুসারে সাজানো আছে যা যা পাবেন আর কি। তো আপনি যদি ডায়মন্ড টপ আপ করেন তাহলে এগুলো আস্তে আস্তে খুলবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।